সরকার নড়বড়ে মসনদ ধরে রাখার চেষ্টা করছে বলছে রিজভী। পূর্ব ঘোষণা ছাড়াই বরিশাল ভোলা রুটে লঞ্চ ও স্পিডবোট বন্ধ। ধর্মপাশায় একই স্থানে আওয়ামী লীগ ও যুবলীগের পৃথক কর্মসূচি, ১৪৪ ধারা জারি। জানিয়ে দেব, আন্দোলনের নামে সহিংসতা শক্ত হাতে মোকাবেলা করা হবে বলছে প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, জাতীয় চার নেতা হত্যাকাণ্ডের সম্পূর্ণ তদন্ত হওয়া উচিত বলছে সোহেল তাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকার নড়বড়ে মসনদ ধরে রাখার চেষ্টা করছে বলছে রিজভী। প্রধানমন্ত্রী বলেছেন, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চলছে। আমি বলবো, ঘোলা পানিতে না, আপনাদের প্রকাশ্যের রাজপথে বাংলার মানুষ মোকাবেলা করবে। তারা এখন ঐক্যবদ্ধ ও সংঘবদ্ধ। তাদের অভিযাত্রায় মিছিলে মিছিলে আপনার পদত্যাগের ধ্বনি উচ্চারিত হচ্ছে। আপনি দেশের স্বাধীনতা, গণতন্ত্র ধ্বংস করেছেন। মানুষ এখন আপনাদের বিরুদ্ধে প্রকাশ্যে মিছিলে স্লোগান দিচ্ছে। সেজন্যই আপনারা মসনদকে উল্টে পড়া থেকে শেষবারের মতো ধরে রাখার চক্রান্ত করছেন। বৃহস্পতিবার সকালে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহিলা দল আয়োজিত বিক্ষোভ পরবর্তী সমাবেশে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিবাদে জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে এই বিক্ষোভ সমাবেশ হয়। রিজভী বলেন, অন্যায় ও ষড়যন্ত্রমূলকভাবে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নামে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছে। যিনি অনেক দূরে থেকে গোটা জাতিকে সুসংগঠিত করেছেন, সেই নেতাকে পরিকল্পিতভাবে টার্গেট করা হয়েছে। শুধু তাকে নয়, তার সহধর্মিণী, যার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তার নামেও মিথ্যা ও চক্রান্তমূলক মামলা দিয়েছেন। এই মামলা চক্রান্তমূলক মিথ্যা, জনদৃষ্টিকে ভিন্ন দিকে নেওয়ার মামলা, মসনদকে উল্টে পড়া থেকে শেষবারের মতো ধরে রাখার চক্রান্ত। বিএনপির এই নেতা বলেন, আমাদের সমাবেশ ঠেকাতে ছাত্রলীগ যুবলীগকে লেলিয়ে দিয়েছেন। বিএনপির সমাবেশে যাতে লোকজন না হয়, তারপরও মানুষ হেঁটে নদীর সাঁতরে সাইকেল নিয়ে চিড়ামুড়ি বেঁধে নসিমন করিমন ও ভটভটিতে করে সমাবেশে যাচ্ছে। তিনি বাস বন্ধ করে দিলেন, অন্য যানবাহন বন্ধ করেও বিএনপির জনসভায় এত লোক হচ্ছে কেন? ৬৫ কিলোমিটার পথ হেঁটে সমাবেশে যোগ দিয়েছেন বাগেরহাটের একজন মোস্তাফিজুর রহমান সোহেল অসুস্থ অবস্থায় রংপুরের সমাবেশে স্ট্রোক করে মারা গেছেন। মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুলতান আহমেদের পরিচালনায় মহিলা দলের হেলেন জেরিন খান, নায়েবা ইউসুফ, শাহিনুর নার্গিস, শামিমা রহিম সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা তারেক রহমান দম্পতির বিরুদ্ধে পরোয়ানা প্রত্যাহারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন।
পূর্ব ঘোষণা ছাড়াই বরিশাল ভোলা রুটে লঞ্চ ও স্পিডবোট বন্ধ। পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ বরিশাল ভোলা রুটে লঞ্চ ও স্পিডবোট চলাচল বন্ধ আছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে বরিশাল নদী বন্দর থেকে ভোলার উদ্দেশ্যে কোনো লঞ্চ ছেড়ে যায়নি, ভোলা থেকেও কোনো লঞ্চ ছেড়ে আসেনি। একইভাবে বরিশাল নৌবন্দর সংলগ্ন ডিসি ঘাট থেকেও ভোলাগামী কোনো স্পিডবোট চলছে না। এতে চরম দুর্ভোগে পড়েছেন বরিশাল ভোলা রুটে যাতায়াতকারী নিয়মিত যাত্রীরা। হঠাৎ লঞ্চ ও স্পিডবোট বন্ধের সিদ্ধান্তের বিষয়ে মালিক ও শ্রমিকদের সংগঠনগুলো সুনির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারেনি। তবে বিএনপির নেতারা বলছেন, ৫ নভেম্বর বরিশালে বিএনপির বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে নৌযানগুলো বন্ধ করা হয়েছে। এদিকে ৪ থেকে ৫ নভেম্বর বরিশাল থেকে অভ্যন্তরীণ দূরপাল্লার বাস চলাচল বন্ধের ঘোষণা দিয়েছে বাস মালিকদের সংগঠন বরিশাল জেলা বাস মালিক গ্রুপ। নির্দিষ্ট ওই দুই দিন সব ধরনের তিন চাকার যানবাহনেরও ধর্মঘট ডেকেছে বরিশাল জেলা মিশুক, বেবি ট্যাক্সি, ট্যাক্সি কার ও সিএনজি চালক শ্রমিক ইউনিয়ন। এর আগে একই কায়দায় খুলনা ও ময়মনসিংহে বিএনপির গণসমাবেশের আগে পরিবহন ধর্মঘট ডাকা হয়। লঞ্চ চলাচল বন্ধের বিষয়ে মালিক সমিতি কিছু না জানালেও বিআইডব্লিউ এর নৌ নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিভাগের পরিদর্শক কবির হোসেন বলেন, ভোলায় আওলাদ নামের একটি লঞ্চে গতকাল বুধবার হামলার ঘটনা ঘটে। ওই লঞ্চের কর্মচারীদের মারধর ও লঞ্চে ভাঙচুর করা হয়েছে। এর প্রতিবাদে সকাল থেকে শুধু ভোলা রুটে লঞ্চ চলছে না, তবে মেহেন্দিগঞ্জ ও মজু চৌধুরীর হাট রুটের লঞ্চগুলো যথারীতি চলাচল করছে। এদিকে সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই ৫ নভেম্বর পর্যন্ত ভোলা বরিশাল নৌ রুটে যাত্রীবাহী স্পিডবোট চলাচল বন্ধ করে দিয়েছেন মালিকেরা। ভোলার স্পিডবোট ঘাটে দায়িত্ব থাকা মঞ্জুরুল আলম বলেন, ধর্মঘট ডাকা হয়েছে ৫ নভেম্বর পর্যন্ত। কি কারণে এই ধর্মঘট ডাকা হয়েছে জানতে চাইলে তিনি কোনো জবাব না দিয়ে প্রসঙ্গটি এড়িয়ে যান। তবে বরিশাল স্পিডবোট ঘাটের লাইন ইনচার্জ মোহাম্মদ লিটন মিয়া বলেন, বরিশাল থেকে স্পিডবোট চলাচলে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। ভোলা থেকে বন্ধ করা হয়েছে, তাই এ রুটে বোট চলাচল বন্ধ রাখা হয়েছে। তবে ভোলা থেকে বোট বন্ধের কোনো কারণ তাদের জানানো হয়নি বলে তিনি দাবি করেন। খোঁজ নিয়ে জানা যায়, আজ সকাল থেকে বরিশাল নগরের ডিসি ঘাটের মতো সদর উপজেলার লাহারহাট লঞ্চ ঘাট থেকেও ভোলাগামী স্পিডবোট চলাচল বন্ধ রয়েছে। তবে সদর উপজেলার তালতলি থেকে মেহেন্দিগঞ্জ রুটের স্পিডবোট চলাচল স্বাভাবিক রয়েছে। কোনো ঘোষণা ছাড়াই নৌ পরিবহন বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন সাধারণ যাত্রী। আসিফ হোসেন নামের এক যাত্রী বলেন, দুই দিন আগে তিনি পারিবারিক কাজে ভোলা থেকে বরিশালে এসেছিলেন। আজ সকালে ভোলায় ফিরে যাওয়ার জন্য তিনি লঞ্চ ঘাটে গিয়ে জানতে পারেন ভোলায় কোনো লঞ্চ যাচ্ছে না। এরপর স্পিডবোট ঘাটে গিয়ে দেখেন সেখানেও ধর্মঘট চলছে। ধর্মপাশায় একই স্থানে আওয়ামী লীগ ও যুবলীগের পৃথক কর্মসূচি, ১৪৪ ধারা জারি। সুনামগঞ্জের ধর্মপাশায় একই স্থানে ও একই সময় যুবলীগের একাংশ, ইউনিয়ন আওয়ামী লীগের একাংশ পৃথক কর্মসূচি আহ্বান করায় উপজেলার বাদশাগঞ্জ বাজারে ও এর আশেপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ বৃহস্পতিবার সকালে 10:30টার দিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বাদশাগঞ্জ বাজার ও ধর্মপাশা বাজারে মাইকিং করে এই ঘোষণা দেওয়া হয়।
স্থানীয় সূত্রে জানা গেছে, কাল শুক্রবার বেলা ২টার দিকে উপজেলার বাদশাগঞ্জ বাজারে উপজেলার সেলবর্ষ ইউনিয়ন আওয়ামী লীগের একাংশের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এদিকে এই স্থানে একই সময় উপজেলা যুবলীগের একাংশের উদ্যোগে যুবলীগের কেন্দ্রীয় যুব সমাবেশকে সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভার আহ্বান করা হয়। আবার ওই দিন বিকেল ৪টার দিকে বাদশাগঞ্জ বাজারে উপজেলার পাইকারি হাট ইউনিয়ন আওয়ামী লীগের একাংশের ত্রিবার্ষিক সম্মেলনেরও আয়োজন করা হয়। এ অবস্থায় সংঘর্ষ এড়াতে এবং জানমালের নিরাপত্তার কথা ভেবে শুক্রবার সকাল ৬টা থেকে রাত ১২টা পর্যন্ত বাদশাগঞ্জ বাজার ও আশেপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। আন্দোলনের নামে সহিংসতা শক্ত হাতে মোকাবেলা করা হবে বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপির চলমান সরকার বিরোধী কর্মসূচি নিয়ে তার দলের কোনো সমস্যা নেই, যদি না সেগুলো সহিংস কর্মসূচিতে পরিণত হয়। তবে আন্দোলনের নামে কোনো সহিংস কর্মকাণ্ড চালালে তা শক্ত হাতে মোকাবেলা করা হবে। বুধবার রাতে জাতীয় সংসদ ভবনে আওয়ামী লীগ সংসদীয় দলের বৈঠক শেষে প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে সংবাদ ব্রিফিংয়ে কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুর রাজ্জাক এসব কথা বলেন। আওয়ামী লীগের সংসদীয় দলের বৈঠকে সভাপতিত্ব করেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, বিএনপি দেশের বিভিন্ন স্থানে মিছিল, সমাবেশ ও মিটিং করেছে এবং এতে আমাদের কোনো আপত্তি নেই। কৃষিমন্ত্রী আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনীত প্রার্থীদের বিরুদ্ধে দলের কেউ কাজ করলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে আওয়ামী লীগ। জাতীয় চার নেতা হত্যাকাণ্ডের সম্পূর্ণ তদন্ত হওয়া উচিত বলছে সোহেল তাজ। ৩ নম্বর জেলখানায় হত্যাকাণ্ডের শিকার জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ বলেছেন, ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাক বাহিনী যখন বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে যায়, বঙ্গবন্ধুর নির্দেশিত পথেই জাতীয় চার নেতা bangladesh এর প্রথম সরকার গঠন করেন। বিচক্ষণ ও দূরদর্শিতার সঙ্গে তারা সরকার পরিচালনা করেছেন। তিনি আরও বলেন, বঙ্গবন্ধুকে সপরিবারের হত্যার মাত্র ২.৫ মাসের মাথায় জাতীয় চার নেতাকে হত্যা করা হয়। অবশ্যই এই দুই হত্যাকাণ্ড একই সূত্রে গাঁথা। এই হত্যার সম্পূর্ণ তদন্ত হওয়া উচিত। বৃহস্পতিবার সকালে নাজিম উদ্দিন রোডে অবস্থিত পুরাতন ঢাকা কেন্দ্রীয় কারাগার জেল হত্যা দিবস উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও মোনাজাত শেষে তিনি একথা বলেন। এক প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আমাদের সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে বের করে নিয়ে আসা উচিত। হত্যাকাণ্ডের পেছনে কারা ছিল, কিভাবে কি হয়েছে, আমি মনে করি সবকিছু জানার অধিকার আছে। সম্পূর্ণ তদন্ত করে বের করতে হবে। সত্য কিন্তু তেতো হয়, কিন্তু সবকিছু আনতে হবে, সব সত্যকে বের করে আনতে হবে।